জোরে হাততালি for the industry, Prosenjit Chatterjee.
জোরে জোরে, যত জোরে ছাদ ফাটানো হাততালি হবে সব, এভরিওয়ান।
আমি সত্যি মানে আমার জীবনের সেকেন্ড ছবিতে আমাকে এই তোমাদের প্রিয় মেগাস্টার দেব, সে বলেছিল আমার জীবনের সব থেকে ইম্পর্টেন্ট ছবি, তোকে ট্রাই করব। সব থেকে ইম্পর্টেন্ট ছবি কেন? কারণ সেখানে কাছের মানুষের বুম্বাদা ছিলেন। এবং এই মানুষটিকে এর আগেও আমার মিউজিক ক্যারিয়ারের আগে আমার রেডিওতে যেভাবে মানুষ সাপোর্ট করে গেছে, ছবিতে যেভাবে ভালোবাসা দিয়ে গেছে, I so respect you sir. এবং বুম্বাদা, আজকে আমরা কিছু বলবো না, তুমি বলো। এতগুলো মানুষ, এই যে তোমরাই তো জার্নিটা কোথাও গিয়ে একটা শুরু করেছিলে এবং তোমরা এত বছর দেখেছো, এভলিউশন দেখেছো, যদি কিছু বলতে।
নমস্কার, কেমন আছো তোমরা? সবাইকে জানাচ্ছি আমার আগাম শারদীয় শুভেচ্ছা, অভিনন্দন এবং অনেক অনেক ভালোবাসা। পুজোটা খুব ভালো করে কাটাবে। আজকে আমরা এখানে অনুষ্ঠান এক্ষুনি শুরু হলো, এখানে আমরা সবাই এসছি, যেরকম তোমরা এসছো, আমার চোখের সামনে দেখতে পাচ্ছি যে আমার ইন্ডাস্ট্রি প্রায় বাংলা সিনেমা সেলিব্রেশনের জন্য আজকে এত মানুষ এখানে এসছেন। আমার নিজের ব্যক্তিগতভাবে পথ চলা শুরু প্রায় 42 বছর আগে, কিন্তু আজকেও আমি তোমাদের ভালোবাসা পাই, তোমাদের আশীর্বাদ পাই, সেটা ঈশ্বরের আশীর্বাদ। কিন্তু আজকে আমি এখানে এসেছি দুজন মানুষের জন্যে। একজন মানুষ আমার ছোট ভাই, যে একটু পরে তোমাদের কাছে আসবে, যে বিগত 20 বছর ধরে তোমাদেরকে আনন্দ দিয়ে যাচ্ছে। কারণ আমরা যারা পর্দায় আসি পরিচালকদের হাত ধরে, তারা একটা জিনিসই বিশ্বাস করি, শুধু আনন্দ দেওয়াটাই আমাদের কাজ। এবং দেব যেভাবে তোমাদেরকে আনন্দ দিয়ে যাচ্ছে বিভিন্ন রকম ছবি করে, আমার অনেক আশীর্বাদ, ভালোবাসা এবং আমার অনেক শুভেচ্ছা ওকে, যাতে আগামী 30 বছর ধরে ঠিক এইভাবেই আনন্দ দিয়ে যেতে পারে তোমাদেরকে। একটা দেবের জন্য জোরে হাততালি চাইবো সবাই কাছ থেকে। আর একজন।